কাকে হারায়?
ওয়েস্ট ইন্ডিজের সাথে।
আর যাই হোক, বিশ্বকাপে উঠে গেছে আর কি।
হ্যাঁ, এটাই। অভিনন্দন।
আমরা শুরু করি ভাই, শুরু করব? ওনারা কি বলবে
একটু
তুমি বলো, তুমি সিগন্যাল দাও।
কি শুরু করবো? হ্যাঁ।
প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমরা আমাদের দীর্ঘদিনের আন্দোলনের সংগ্রামের সাথী লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপির সঙ্গে আমরা আজকে এখন আলোচনা করেছি। তাদের মহাসচিব ডক্টর রেদওয়ান আহমেদ, তার নেতৃত্বে যে প্রতিনিধি দল এসেছিলেন তার সঙ্গে আমরা কথা বলেছি, দীর্ঘ আলোচনা হয়েছে আমাদের। এবং আপনারা জানেন যে গত কয়েকদিন আগে মাননীয় প্রধান উপদেষ্টার সঙ্গে আমাদের বিএনপির একটা প্রতিনিধি দল আলোচনা করেছিল। সেই আলোচনা কি হয়েছে এবং তার প্রেক্ষিতে আমরা কি ভাবছি, এই বিষয়গুলি নিয়ে আমরা তাদের সঙ্গে আলোচনা করেছি। আমরা এরকম তাদের সঙ্গে এবং আমাদের আরও যারা আমাদের সঙ্গী আছেন আন্দোলন সংগ্রামে, তাদের সঙ্গে নিয়মিত এইভাবে আলাপ করে থাকি আমরা আর কি। আজকেও সেটা করেছি, কারণ আমরা মনে করি যে যারা আমরা লড়াই সংগ্রামে একসাথে ছিলাম এবং আমাদের নেতা জনাব তারেক রহমান অলরেডি ঘোষণা করেছেন যে যারা আন্দোলন সংগ্রামে আমরা রাজপথে একসাথে ছিলাম, আগামী দিনেও আমরা একসাথেই থাকব, রাষ্ট্র পরিচালনায় আমরা একসাথে থাকব। তো সেই জন্য কি আলোচনা হয়েছে এই বিষয়টা আমরা আমাদের সাথী এলডিপির নেতৃবৃন্দকে অবহিত করেছি এবং তারা তাদের মতামত ব্যক্ত করেছেন, আমরা শুনেছি। অনেক আলোচনা, কিন্তু সবই এখন আলোচনার আপনাদের সামনে হয়তো হবে না, কিন্তু সব আরো অন্যান্যদের সঙ্গে আলোচনা শেষে আমরা বিএনপির পক্ষ থেকে বক্তব্য রাখব। আমি আজকের দিনে শুধু আমাদের নারী ক্রিকেট টিমকে অভিনন্দন জানাতে চাই যে তারা বিশ্বকাপে অংশগ্রহণের যোগ্যতা অর্জন করেছেন। আমরা তাদেরকে বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ বিএনপির পক্ষ থেকে তাদেরকে অভিনন্দন জানাই এবং তারা আমাদের মর্যাদা বাড়িয়েছেন, বিশ্ব পরিমণ্ডলে আমাদের সুনাম বাড়িয়েছেন, সেজন্য তাদেরকে ধন্যবাদ। আমি এলডিপির মহাসচিব, সাবেক মন্ত্রী, সাবেক এমপি ডক্টর রেদওয়ান আহমদ সাহেবকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। ডক্টর রেদওয়ান আহমদ।
আমার প্রিয় ইলেকট্রনিক মিডিয়া এবং প্রিন্ট মিডিয়ার সাংবাদিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। নজরুল ভাই, আমার শ্রদ্ধেয় বড় ভাই, বিএনপি স্থায়ী কমিটির সদস্য, যে মূল বিষয় নিয়ে আজকে আমাদের সাথে আলোচনা করার জন্য ডেকেছিলেন সেই বিষয়টি তিনি উত্থাপন করেছেন। আপনারা সকলেই দেখেছেন যে প্রধান উপদেষ্টার নেতৃত্বে যে তার ক্যাবিনেটের সদস্যরা ছিল, সেইখানে বিএনপির স্ট্যান্ডিং কমিটির মেম্বাররা জনাব ফখরুল ইসলাম আলমগীর সাহেবের নেতৃত্বে সেই জায়গাতে তাদের সাথে আলোচনায় বসেছিলেন। তো আলোচনা পুরোপুরিভাবে ফলপ্রসূ হয় নাই, এই বিষয়টা প্রেসের সামনে জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব উল্লেখ করেছেন। এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আমাদের সাথে কথা হয়েছে। তো একটা বিষয় আপনাদের সকলের কাছে প্রণিধানযোগ্য যে সংস্কারের ব্যাপারে আমরা এই সরকারের সাথে একমত। সংস্কার যেই যেই সংস্কারগুলো ঐক্যমতের ভিত্তিতে হবে, সকল রাজনৈতিক দল যেই প্রস্তাবগুলোকে সমর্থন দিবে। সেই প্রস্তাবগুলো একটা চার্টার আকারে প্রকাশ করার ব্যাপারে বিএনপিরও দ্বিমত নাই এবং আমাদেরও কোনো দ্বিমত নাই। আর যেই যেই মৌলিক বিষয়গুলো এই সংস্কার কমিটি বা সরকারের পরিবর্তন করা সম্ভব নয়, যেমন সাংবিধানিক সংস্কার, এই সাংবিধানিক সংস্কার পরবর্তী পার্লামেন্ট ইলেকশনের পরে সেই সংস্কারগুলো করতে হবে। আর কিছু কিছু বিষয় আছে সেগুলো একটা অর্ডারের মাধ্যমে, অধ্যাদেশের মাধ্যমেই পরিবর্তন করা সম্ভব। তো আমরা আমাদের পক্ষ থেকে এই কমিশনের কাছে আমরা প্রস্তাব দিয়েছি যে যে বিষয়গুলোতে সংস্কার করার ব্যাপারে আমরা ঐক্যমত হয়েছি এবং যেই যেই বিষয়গুলোতে আমরা সংস্কার করার প্রস্তাব দিয়েছি এবং বিএনপিও অনেক প্রস্তাব দিয়েছে এবং অন্যান্য রাজনৈতিক দলও অনেকগুলো সংস্কারের ব্যাপারে ঐক্যমতে পৌঁছেছেন। এই সংস্কারগুলো বাস্তবায়ন করার ব্যাপারে আমাদের কারো কোনো রকম দ্বিমত নাই। এবং আজকে নয় মাস হয়ে গেছে, কিছু কিছু সংস্কার কার্যক্রম ইতিমধ্যেই তাদের বাস্তবায়ন করার করা উচিত ছিল বলে আমরা মনে করি। তো আমরা বিভিন্ন সময় যখন সরকারের সাথে কথা বলেছি, তাদের সফলতার জন্য আমাদের যিনি দলের প্রধান কর্নেল অলি আহমেদ সাহেব সুনির্দিষ্ট কিছু প্রস্তাব এই সরকারকে দিয়েছিল। এই প্রস্তাবগুলোর মধ্যে যারা স্বৈরাচারের দোসর ছিল, আজকে একদম এই উপজেলা থানা পর্যায় থেকে শুরু করে কেন্দ্র পর্যন্ত, সচিবালয় পর্যন্ত ওই স্বৈরাচারের দোসরদেরকে নিয়েই তারা এক জায়গা থেকে আরেক জায়গায় কাজকর্ম বাস্তবায়ন করতে চাচ্ছে, যেটা কোনোদিনও সম্ভব হবে না। আজকেও এক পত্রিকায় দেখলাম এক স্বৈরাচারের দোসর জনপ্রশাসনেও আবার তাকে মুখপাত্র হিসাবে নিয়োগ দেওয়া হয়েছে। এই স্বৈরাচারের লোকজন যদি বিভিন্ন জায়গায় সরকারের থাকে, তাহলে তো তাদের মাধ্যমে শেখ হাসিনার সংস্কার বাস্তবায়ন ছাড়া এই সরকারের সংস্কার বাস্তবায়ন হবে না। এই সরকারকে আমরা অনুরোধ করছি যে এই লোকগুলোকে চিহ্নিত করে অনুগ্রহপূর্বক সংস্কার বাস্তবায়ন তথা আপনাদের প্রতিটা পদক্ষেপ বাস্তবায়নের জন্য সুনির্দিষ্ট কিছু স্বৈরাচারের দোসরদেরকে বাদ দিয়ে আপনারা নতুনভাবে ব্যবস্থা গ্রহণ করেন। আর দ্বিতীয়ত, যেই যেই ক্ষেত্রে আমরা ঐক্যমতে পৌঁছেছি সেই ক্ষেত্রগুলো বাস্তবায়ন করে অনতিবিলম্বে ডিসেম্বরের মধ্যে, জনাব প্রধান উপদেষ্টার প্রতিশ্রুতি ছিল যে ডিসের মধ্যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন করা সম্ভব। অবশ্য তিনি একবার বলেন আর একবার কথার পরিবর্তন করেন। উনি অত্যন্ত সম্মানিত মানুষ, ওনাকে আমরা ছোট করে কিছু বলতে চাই না। উনি যাতে ওনার প্রতিশ্রুতিতে ঠিক থাকেন এবং দেশের মানুষের চাহিদা অনুযায়ী ডিসেম্বরের মধ্যে নির্বাচনটা সম্পন্ন করেন, আর না হয় যে দেশে যে কোনো রকমের একটা পরিস্থিতির সূচনা হতে পারে, অন্যরকম কোনো পরিস্থিতির সৃষ্টি হোক বা এই নির্বাচনকে কেন্দ্র করে দেশে আবার একটা বিশৃঙ্খলার সৃষ্টি হোক, সেটা আমরা চাই না। কারণ এই যে এই সংস্কার প্রস্তাবগুলো বাস্তবায়নের জন্য যেই পদক্ষেপ নেওয়া দরকার, এরা আমি মনে করি মে জুন মাসের মধ্যে তারা একটা চার্টার তৈরি করতে পারবে এবং এটার পরে যদি আমরা সকলেই ঐক্যমতে পৌঁছি তাহলে মে মাসের পরে ডিসেম্বরের মধ্যে নির্বাচন করা তো তাদের কোনো অসুবিধা নাই। তো সেই ক্ষেত্রে তাদের ঐক্যমত হতে অসুবিধা কোথায়? আর তারা যদি মনে করেন যে অল্প সংস্কার করে তিনি ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিবেন, যেটা তার প্রতিশ্রুতি ছিল, তাহলে যেই সংস্কারগুলো করা সম্ভব সেগুলো করেই ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিয়ে দেন, তাইলে তো আর কোনো বিতর্কের সৃষ্টি হয় না। তো আমরা আশা করব যে তিনি তার প্রতিশ্রুতি রক্ষা করে ডিসেম্বরের মধ্যে নির্বাচন করার ব্যবস্থা করবেন। সংস্কারের ব্যাপারে আমরা একমত এবং যে যে সংস্কারগুলো করা প্রয়োজন সেগুলো তারা অনতিবিলম্বে করার জন্য উদ্যোগ গ্রহণ করবেন। আপনাদের সকলকে ধন্যবাদ।
Thank you.
প্রশ্ন ছিল, সেটা হচ্ছে কিছুক্ষণ আজকে যারা থাইল্যান্ড থেকে একটা নির্বাচন পর্যবেক্ষক দল এসেছে তাদের সাথে আলোচনার পরে প্রধান উপদেষ্টা বলেছেন যে সে ইতিহাসের সেরা নির্বাচন হবে, এবার সর্ব সেরা নির্বাচন উপহার দিবেন।
হ্যাঁ,
আপনারা কিভাবে দেখছেন তার এই সেরা নির্বাচন উপহার দিবেন?
ভালো তো, এটা তার আকাঙ্ক্ষার কথা উনি ব্যক্ত করেছেন। আমরা আশা করব যে তার আকাঙ্ক্ষা পরিপূর্ণ হবে। আমরাও তো সেরা নির্বাচন চাই, বাংলাদেশের জনগণও তো সেরা নির্বাচন চায়। কাজে এটা নিয়ে মন্তব্য করার তো কিছু নাই।
বিএনপির সাথেও গতকালকে এই প্রতিনিধি দলের বৈঠক হয়েছিল, সেক্ষেত্রে আপনারা তাদের কাছ থেকে কোনো ধরনের মেসেজ?
আমাদের যাদের সঙ্গে কথা হয়েছিল তাদের সঙ্গে আপনি আলোচনা করেন, আমি ছিলাম না সেখানে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ওকে,
ও আমাদের এই মহিলা ক্রিকেট টিমকে আমরাও একটা আমাদের দলের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আমাদের আমাদের শ্রদ্ধেয় নেতা কর্নেল অলি আহমেদের পক্ষ থেকে এবং আমাদের দলের পক্ষ থেকে এই ক্রিকেট টিম আজকে বিশ্ব পরিমণ্ডলে তারা একদম চূড়ান্ত পর্যায়ে ওয়ার্ল্ড কাপে খেলবে, এটা আমাদের জন্য একটা আনন্দের বিষয়। আমরা তাদেরকে ধন্যবাদ জানাই, সাধুবাদ জানাই এবং তারা যাতে ওই খেলায় কামিয়াব হয় সেইটাও প্রত্যাশা করে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি।
চলো।